একটা মেয়ে বলেছিল, বাবাকে বলে এসেছি, মেয়েটা রুকে হলে বাবাকে বলে এসেছি, আমি যদি মারা যাই, আমার যদি লাশ পড়ে, তুমি আমার লাশটা কবর দিও না যতদিন পর্যন্ত হাসিনার পতন না হয়। শুনছেন না আপনারা কথা? এত বড় করুণ মৃত্যু কারবালার মাঠেও হয় নাই। একটা ছেলেকে গাড়িতে তোলা হলো, সাভারে তাকে লাথি দিয়ে রাস্তায় ফেলে দেওয়া হলো। ছেলেটার লাশটা গড়াতে শুরু করলো, তারপরেও থামলো, তার লাশটা লাথি দিয়ে দিয়ে ড্রেনে ফেলে দিল। বন্ধুরা, শিশু দরজা লাগাতে গিয়েছে, মাথায় গুলি খেয়ে মারা গেল। রিয়া গোপ, নারায়ণগঞ্জে, চার বছর বয়স, গুলি খেয়ে মারা গেল। শত শত মানুষের জীবন গেল। এই নাম হলো গণহত্যা। সাধারণ বিচার হবে না শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, অবশ্যই গণহত্যার বিচার করতে হবে। তা না হলে এটা গণহত্যা। একদিনের যুদ্ধে গাজা উপত্যকায়ও এত মানুষ নিহত হয় না। একদিনের যুদ্ধে রাশিয়া ইউক্রেনেও এত মানুষ নিহত হয় না, বাংলাদেশে যত মানুষ নিহত হয়েছে। কাজে এদেরকে ছাড়া যাবে না। আমি আপনাদেরকে একটা কথা খুব পরিষ্কার করে বলি, কোনো মায়া নাই, দয়া নাই। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলি, ওই যে বলেছি, এই মন তোমাকে দিলাম, এই প্রাণ তোমাকে দিলাম, এইখানে থামলাম, কিন্তু পরে যদি কাজ না করেন তাহলে আমি বলবো মনে রেখো আমিও ছিলাম। সরকার ভাঙেন, স্থানীয় সরকার ভাঙেন, একদম স্কুল কমিটি কোন ইলেকশন হয়েছে? মাদ্রাসা কমিটি কোন ইলেকশন হয়েছে? কোন কমিটি সংস্থায় কোন ইলেকশন হয়েছে? ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদে কোন ইলেকশন হয়েছে? জেলা পরিষদে কোন ইলেকশন হয়েছে? এইটা কি আপনার বিআই সাহেবের বাড়ি নাকি যে বিআইনের বাড়ি থেকে পান খাই আইসা পড়বো রং ফুর্তি করিয়া? এইটা ভাঙ্গেন, স্থানীয় সরকার ভাঙ্গেন, আপাতত সঠিক প্রশাসক বসান, পারলে বেশি বসান মুক্তিযোদ্ধাদেরকে।